বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজম এবং সূরাতুত তাহার আমল দ্বারা যে সকল যাদু কুফরি আজ পর্যন্ত কোনো শায়েখ নষ্ট করতে পারেননি, সেই সকল যাদু কুফরিকে মুহূর্তের মধ্যেই নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই পর্যন্ত হাজার হাজার ভাই বোনেরা, মায়ের বয়সী, বাবার বয়সী অনেক মানুষজন ফোন করে বলেছেন যে শায়েখ অনেক দিন ধরে যাদু কুফরি দ্বারা আক্রান্ত, কোনো আমল করলে কিছুদিন ভালো থাকি, কিন্তু পুনরায় আবারও সেই যাদু কুফুরির কবলে পড়তে হয়। আজ পর্যন্ত কোনো শায়েখ এই যাদু কুফুরি থেকে আমাকে আজ পর্যন্ত রক্ষা করতে পারেনি। এ ধরনের অনেক মানুষই আমার কাছে অভিযোগ দিয়েছেন। তাদেরকে আমি একটি কথাই শুধু বলেছি যে পবিত্র কোরআনের আমলের সামনে যাদু কুফুরি কলা পাতা এবং কচু পাতার মতো তুচ্ছ। আসলে আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু আমলগুলোকে সঠিক নিয়মে করতে পারেন না। একটি আমল করার জন্য যে সকল বিষয় মেনে আমল করতে হয় সেগুলো না করার কারণে এবং সঠিক আমলগুলো বেছে না নেওয়ার কারণে আপনারা আমলের পর আমল করে যান এবং আমল করার পরে দেখা যায় আপনাদের সমস্যা আরও বাড়ে, কমে না। এর কারণ হচ্ছে আপনারা অনেক সময় শতভাগ পরীক্ষিত আমলগুলো না করে ভুল আমল করেন। আবার অনেক শায়েকরা রয়েছেন যে অনেক বিষয় রয়েছে এই আমলের মধ্যে তাদের হয়তোবা জানা নেই, হয়তোবা জানা আছে, জানি না কেন তাদের আমলগুলো কার্যকর হয় না। এজন্য আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে সকল ভাই বোনেরা 12 বছর, 2 বছর, 3 বছর বা তারও অধিক সময় ধরে যাদু কুফুরি দ্বারা আক্রান্ত, কোনো শায়েক এবং আপনি নিজেও আমল করে যাদু কুফুরি থেকে আজ পর্যন্ত রেহাই পাননি। হয়তোবা কেউ আপনাকে খাওয়ানোর মাধ্যমে যাদু করেছে, অথবা ছিটানোর মাধ্যমে, অথবা পুঁতে রাখার মাধ্যমে, আরও অনেক নোংরা উপায়ে মানুষজন যাদু কুফুরি করে থাকে। যারা যাদু কুফুরি করে থাকে তারা সরাসরি আল্লাহ তাআলার দুশ্মন। আল্লাহ তাআলা কখনোই এই কুফুরির গুনাহকে মাফ করবেন না। তারপরেও মানুষজন কেন যে যাদু কুফুরি মানুষদেরকে করে আমার বুঝে আসে না। মানুষদের মধ্যে আল্লাহ তাআলা এই যে সকল মানুষ যাদু কুফুরি করে তারা কিয়ামত পর্যন্ত আর হেদায়েত প্রাপ্ত হবে না। আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, তাদের চোখে মুখে অন্তরে মোহর মেরে দিয়েছেন, এজন্য তারা হেদায়েত প্রাপ্ত হবে না। এজন্য দেখা যায় এই যাদু কুফুরি যারা করে, কোনো মানুষের ভালো কিছু দেখলে, কারো ছেলে ভালো থাকলে, মেয়ে ভালো থাকলে, সে নিজে ব্যবসা বাণিজ্য এবং সে নিজে সুস্থ থাকলে, সমাজে সম্মানিত থাকলে, দেখা যায় ওই মানুষটাকেই তার চাকরি কেড়ে নেওয়ার জন্য, ব্যবসা বাণিজ্য ধ্বংস করার জন্য, জমি কেড়ে নেওয়ার জন্য, তাকে অসুস্থ বানিয়ে ঘরে ফেলে রাখার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য, ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট করার জন্য, চাকরি কেড়ে নেওয়ার জন্য, দেখা যায় বিয়ে বন্ধ করার জন্য আরও অনেক উপায় অবলম্বন করে থাকে তাদের স্বার্থ হাসিল করার জন্য। তবে আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, এই আমলটি করে শেষ করবেন আর আল্লাহ তাআলার রহমতে ওই মুহূর্তেই যত প্রকার যাদু কুফুরি রয়েছে সকল যাদু কুফুরি থেকে মুহূর্তের মধ্যেই মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনাদের আগেই বলেছি, যারা এই পর্যন্ত আপনাদের যাদু কুফুরী কেউই নষ্ট করতে পারেননি তাদের জন্য এই আমলটি একবারের জন্য করে দেখবেন। যাদু কুফুরী যত কঠিন থেকে কঠিনতমই হোক না কেন, আর যে কোনো উপায়ে যাদু কুফুরী করুক না কেন, আপনার কাছে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ হবে। মনে হবে যে এই আমলটি করার পরে আসলে যাদু কুফুরী বলতে কি, যাদু কুফুরী অনেক কঠিন, এই কথাটা সত্য। কারণ এমনভাবে যাদু কুফুরী করে যে মানুষজন হচ্ছে দুনিয়াটাকেই মনে করে সব কিছু, আখেরাত ভুলে গিয়ে। আল্লাহ তাআলা তো বলেছেন যে কুফুরি গুনাহ মাফ করবেন না, এটা জানার পরেও মানুষ যাদু কুফুরি করে। আর যে ব্যক্তি একবারের জন্য কাউকে যাদু কুফুরি করবে, ওই ব্যক্তি এই জীবনে আর হচ্ছে আল্লাহর কাছ থেকে ক্ষমাও পাবে না, আর জান্নাতও পাবে না। এটা জানার পরেও হচ্ছে যাদু কুফুরি করে। কারণ শয়তান তাদেরকে এমনভাবে উদ্বুদ্ধ করে, যখন যাদু কুফুরি করে শয়তান তাদেরকে এমন রেজাল্ট দেখায়, আর যার উপর যাদু কুফুরি করে তার হালাত এমন করে যে মানুষ খুশি হয়ে যায় আর আরও বেশি যাদু কুফুরির দিকে আকৃষ্ট হয়। কিন্তু তারা জানে না যে পবিত্র কোরআনের আমলের সামনে যাদু কুফুরি এত তুচ্ছ যে যে সকল শায়েখদের ইসমে আজম জানা রয়েছে এবং সঠিক আমল জানা রয়েছে তাদের কাছে কখনোই যাদু কুফুরি টিকবে না। এজন্য আপনাদের আজকের একটি চমৎকার আমল বলে দিব, যেই আমলটি আপনাদেরকে সারা জীবনের জন্য যাদু কুফুরি থেকে মুক্ত রাখবে এবং আর কখনো কেউ যাদু কুফুরি করলেও আপনার উপর কাজ করতে পারবেন না। যত যাদু কুফুরি করেছে সকল যাদু কুফুরি কেটে যাবে এবং মুহূর্তের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন, সারা জীবন সুস্থ থাকবেন। ভবিষ্যতেও যদি কেউ আপনার উপরে 1000 তান্ত্রিক মিলেও যদি, খারাপ লোকগুলো মিলেও যদি যাদু কুফুরি করে, যত খারাপ উপায় করুক, সেটা আপনার পর্যন্ত পৌঁছাবে না ইনশাআল্লাহ। আমি কথা দিলাম। এর জন্য এই আমলটি আপনাদের প্রত্যেকটি ভাই বোনদের জেনে রাখা দরকার। মানুষ হচ্ছে যারা আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে মানুষ রয়েছেন, তাদের উপরে জীবনে একবার না একবার যাদু কুফুরি আসবেই। যেহেতু আল্লাহ রাসূলের উপরে যাদু কুফুরি করার পরে আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেছিলেন যে কিভাবে সেই যাদু কুফুরি থেকে আল্লাহ রাসূল মুক্তি পাবেন এবং যাদু কুফুরি সম্পর্কে অবগত করার জন্য আল্লাহ তাআলা হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেছেন। যেহেতু পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের উপরে আল্লাহর দুশমনরা যাদু কুফুরি করেছিল, এজন্য পৃথিবীতে যতগুলো মানুষ আসবে সে যে ধর্মেরই হোক না কেন তার উপরে যাদু কুফুরির প্রভাব একবারের জন্য না একবারের জন্য আসবেই। কেউ হয়তো বা অনুধাবন করতে পারবে, কেউ করতে পারবে না। তবে এই আমলটা প্রত্যেকটা ভাই বোনদের জেনে রাখা দরকার। যে কোনো সময় আপনার উপরে খারাপ মানুষগুলো যাদু কুফুরি করতে পারে, এজন্য এই বিষয়টি অবশ্য অবশ্যই জেনে রাখবেন। আপনাদেরকে এই আমলটি করার জন্য যে কাজটি করতে হবে সেটা প্রথমেই বলে দিচ্ছি। আপনারা এই আমল করার আগে সর্বপ্রথম আপনাদের কাজ হবে সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের কোনো প্রথম দরজায় ঢুকতে না পারেন, তাহলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে কোনো দিন শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। হয়তোবা অল্প সময়ের জন্য ভালো থাকবেন, পরক্ষণে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবেন। এটা আপনারা নিজেরাই পর্যবেক্ষণ করে দেখবেন। কিন্তু যদি আপনি আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করেন, তাহলে কিন্তু সেটি হবে না। সারা জীবনের জন্য যে আমল করবেন ওই আমলের কার্যকারিতা পাবেন, তৎক্ষণাৎ পাবেন এবং সারা জীবনের জন্য পাবেন। এই সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা হচ্ছে এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি ঘরে আমল করেন তাহলে আপনাদের ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নিতে হবে এবং নিজে আগে পাক পবিত্র হয়ে অজু করে নিজের শরীরে সুগন্ধি মেখে এবং চারদিকে সুগন্ধি ছিটিয়ে অথবা আপনার সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই আমল থেকে আপনি পরিপূর্ণ পরিত্রাণ পাবেন এই বিশ্বাস রেখেই আপনি হচ্ছে আমলটি শুরু করবেন। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই 3 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যাদু কুফুরি দূর করার জন্য কোন সময়টি সবচেয়ে উত্তম আমল করার জন্য সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমলগুলো যাদু কুফুরী নষ্ট করার আমল করা উত্তম। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা পবিত্র কোরআনের গুপ্ত আমল, রোহানি জগতের শ্রেষ্ঠ আমল, জিন জগৎ ফেরেশতা জগতের যে আমলগুলো আজ পর্যন্ত কেউ দিতে পারেনি সেই সকল আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা প্রথমেই যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি লিখবেন। তালসাম লেখার পর আপনারা হয়তো এর আগে আমল করেছেন, তালসাম লিখেছেন, কিন্তু চারপাশে তাওকিল কখনোই লিখেননি। এই তাওকিল হচ্ছে আপনার উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে আমল করছেন, খাদেমদেরকে কি হুকুম দিচ্ছেন এই তালসামের খাদেমদেরকে, সেটা না দিলে কিন্তু তারা ঠিকমতো কাজ করবে না। এজন্য যদি আপনি মনে করেন যে আপনি যে কোনো সাদা কাগজে লিখতে পারেন, আপনি আরবি লিখতে পারেন না, বাংলাতেই তাওকিল লিখবেন, ঠিক এইভাবে লিখবেন। তাহলে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু নষ্ট করার এবং দূর করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাগুলোকে যদি আপনি মনে করেন আরবিতে লিখতে পারেন তাহলে আপনি লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদাত তালসাম আত্তাগজিয়াতুন সাহরিয়াতুন রাসসু সাহরি সাহরিল মাদফুনুন বিমা ফি যালিকা জামিউন আনওয়া আস-সিহরি লিতাদমীরান ওয়া কাদাই আলুহা আলুহা আলা জালু আলা জালু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের যখন এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা যে কাজটি করবেন, এই তালসামটি সামনে রাখবেন। রাখার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে ইসমে আজম, আপনারা হচ্ছে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। আমি এখন পাঠ করে শোনাচ্ছি। বিফা আসল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিহিন মালকিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যামানা ওয়া লাম ইউযিল তাওয়াক্কালু খুদ্দামাল ইসমুল আ'যামি ওয়াকদু হাদাতি হিয়া তাগজিয়াতুন সাহরিয়াতুন ওয়া রাসসু সাহরি ওয়া সাহরি মাদফুনুন বিমা ফি যালিকা জামিউন আনওয়াল সাহরি লিতাদমিরান ওয়া কাদাইল আরুহা আরুহা আরজালু আরজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আযম। আপনারা এই ইসমে আজমকে হয় নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন 45 বার, একবারও কম বেশি করা যাবে না। কম করলে কখনোই আপনি আমল থেকে ভালো কিছু পাবেন না। এরপরে আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা আপনাদেরকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। পবিত্র কোরআনে আপনারা জানেন আল্লাহ রসুলের একটি নাম রয়েছে তোহা। আপনারা জানেন, এই যে দেখেন সূরা তোহা পবিত্র কোরআন রয়েছে, এই যে তোহা আল্লাহ রসুলের নাম এটি। আপনারা এই সূরা তোহাটা যারা হচ্ছে আরবিতে পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণটাই দেখে দেখে পাঠ করবেন ঠিক এই পর্যন্ত। কিন্তু অনেকেই রয়েছেন সূরা তোহা পাঠ করতে পারবেন না, তারা কি করবেন পুরোপুরি জানা নেই। এই যে তোহা, এই শব্দটিকেই তোহা, এই শব্দটিকেই আপনাদেরকে হচ্ছে 1000 বার পাঠ করে তালসামের মধ্যে ফু দিতে হবে। এরপরে আপনি কি করবেন এই তালসামটিকে সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই তালসামটিকে যেটি করবেন, যে কোনো মাদুলিতে ভরবেন, তবে রূপার হলে বেশি ভালো হয়। মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। যখন থেকে ব্যবহার করবেন ওই মুহূর্ত থেকে, ওই অবস্থা থেকে সারা জীবনের জন্য যাদু কুফুরি থেকে মুক্তি তো পাবেনই, আর কোনোদিন যাদু কুফুরির কবলে পড়বেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।